রাজধানীতে একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। রোববার পহেলা ডিসেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ আসামিদের মৃত্যুদণ্ডাদেশ অনুমোদন, ডেথ রেফারেন্স ও আপিল আবেদনের ওপর শুনানি শেষে বিচারিক আদালতের রায় বাতিল করে এ আদেশ দেন। রায়ের খবর শুনে কুমিল্লার মুরাদনগরে দলটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের এলাকায় মুহূর্তেই হাজার হাজার মানুষ আনন্দ মিছিল নিয়ে মুরাদনগর সদরে আসেন। বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি হাজার হাজার সাধারণ মানুষও আনন্দ উল্লাসে মেতে ওঠেন। মুরাদনগরের প্রতিটি গ্রামগঞ্জে মিষ্টি বিতরণ করেন আপামর জনতা। এছাড়াও বিকেল চারটায় মুরাদনগর ডি আর উচ্চ বিদ্যালয় মাঠে শোকরানা ও দোয়ার আয়োজন করা হয়। এ সময় উপজেলার সর্বস্তরের সাধারণ উপস্থিত ছিলেন। দীর্ঘদিন পর এই মামলা খালাস পাওয়ায় সনাতন ধর্মাবলম্বীরাও তাদের মন্দিরে প্রার্থনার আয়োজন করে। পূজা উৎসবের মতো আজ তারা উন্নতমানের খাবার আয়োজন করেছে। মুরাদনগর সদরসহ পুরো উপজেলায় আনন্দে মেতেছে লক্ষ লক্ষ মানুষ।
আমরা অত্যন্ত খুশি মুরাদনগরবাসী, দাদার মিথ্যা মামলা প্রত্যাহার হয়েছে, সঠিক বিচার পেয়েছি। আমরা অধীর আগ্রহে আছি বাংলাদেশে কবে আসবে দাদা।
মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের মামলা খালাস হয়। দীর্ঘদিনের যে কষ্ট, দুঃখ, বেদনা, যন্ত্রণা, জেল, হামলা, মামলা সব কিছু ভুলে গেছি। এই রায়ের এত আনন্দিত, বাকরুদ্ধ হয়ে গেছে। শুধু আমরা না, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ না, আপামর মুরাদনগর উপজেলার হিন্দু, মুসলমান, হিন্দু সম্প্রদায়ের সবাই আনন্দিত, খুবই আনন্দিত।
মুরাদনগরবাসী আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। তার পাশাপাশি আমরা আপনাদেরকে এই জিনিসটা জানাইতে চাই যে মুরাদনগরবাসী অধীর আগ্রহে এই দিনটির জন্য অপেক্ষা করছে দীর্ঘ তেরোটি বছর। আজকে তেরোটি বছর অপেক্ষার অবসান হয়েছে। মুরাদনগরের মানুষ, মুরাদনগরের নেতা, মুরাদনগরের জনগণের নেতা, জনগণের কায়কোবাদ জনগণের মাঝে ফিরে পেতে যাচ্ছে। এই জন্য মুরাদনগরের মানুষ মানুষ আনন্দিত, উদ্বেলিত, উৎফুল্লিত।
আমরা আনন্দিত। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আজকে মিথ্যা মামলা থেকে রেহাই পেয়েছে। আজকে আমরা বলতে চাই, যাদের কারণে দীর্ঘ তেরো বছর কায়কোবাদ সাহেবকে বিদেশে অবস্থান করতে হয়েছে, সেই ফ্যাসিস্ট সরকারের দোসর ইউসুফ আব্দুল্লাহ হারুনের বিচারের ব্যবস্থা করতে হবে, তার সাথে সাথে তার সহযোগীদেরও বিচার করতে হবে।
আজকে আমরা অনেক আনন্দিত, লক্ষ লক্ষ লোক মাঠে আগমন এবং হিন্দু সম্প্রদায়ের লোকও কিছু লোক অন্য জায়গায় তারা হিন্দু সম্প্রদায়ের লোকেরাও আমাদের কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার জন্য দোয়া করতেছে। আমরা সকলে দোয়া করি অচিরে আমাদের কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা বাংলাদেশে এসে গণতন্ত্র উদ্ধার করে।
হাসিনা পাঁচ তারিখ ফলে গেছে না, মুরাদনগরবাসীর মনে কোনো আনন্দ ছিল না। আজকে মুরাদনগরবাসীর মনে প্রকৃত আনন্দ হাসিনা পতনের, কারণ আমরা মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়েছি। আমি ব্যক্তিগতভাবে আদালত এবং বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই, তারা ন্যায় বিচারটা করেছে।
ক্যাঙ্গারু আদালতের আওয়ামী ফেসিবাদী আদালতের রায়ের বিরুদ্ধে আজকে সত্য প্রতিষ্ঠিত হয়েছে। এটা ছিল একটা মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ এবং একটা সাজানো দণ্ড দেওয়া হয়েছিল আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মুরাদনগরের মাটি ও মানুষের নেতা, পাঁচ পাঁচবারের নির্বাচিত সাংসদ, সাবেক হুইপ, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, মুরাদনগরের জনপ্রিয় জননেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাকে শুধু নির্বাচনী মাঠ থেকে বাইরে রাখার জন্য সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে আওয়ামী ফেসিবাদের রাতের ভোটের এমপি ইউসুফ আব্দুল্লাহ হারুন গংরা এই ষড়যন্ত্র করে, অর্থ খরচ করে, বিনিয়োগ করে কায়কোবাদ দাদাকে মুরাদনগরের নির্বাচনী মাঠ থেকে সরানোর জন্য একটি মিথ্যা মামলা, একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলার মতো একটি মিথ্যা মামলায় তাকে সম্পৃক্ত করে এবং আওয়ামী ফেসিবাদী ক্যাঙ্গারু আদালতের মাধ্যমে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে আজকে সারা বাংলাদেশের মানুষের মতো মুরাদনগরের মানুষের আজকে উচ্ছ্বাস, আনন্দ, বিজয় মিছিলে সারা মুরাদনগর মেতে উঠেছে।
আপনারা জানেন, মুরাদনগরের সবচেয়ে জনপ্রিয় নেতা, সাবেক মন্ত্রী, সাবেক হুইপ, পাঁচবারের সংসদ সদস্য আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে একটা রাষ্ট্রীয় ষড়যন্ত্রমূলক মামলায় তাকে মুরাদনগরের ষড়যন্ত্রকারীরা একটা মামলা দিয়ে দেশান্তরী করে রেখেছিল। আজকে একটা সত্য প্রতিষ্ঠিত হয়েছে। এই রায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত কায়কোবাদ সাহেব তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান কায়কোবাদ সাহেব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বেকসুর খালাস প্রদান করেছে।
তারা এই মামলা আমাদের নেতাকে জড়ানো হয়েছে, তাদেরকে অতি শীঘ্র আইনের আওতায় এনে তাদেরকে বিচার করুক এবং মূলত মাটিতে আমাদের নেতাকে সরিয়ে রেখে যারা মনে করছেন যে জনগণ থেকে বিচ্ছিন্ন করবেন, আমাদের নেতাকে মিথ্যা মামলা ষড়যন্ত্র ফাঁসিয়ে আমাদের নেতার জনপ্রিয়তা মূলত মাটিতে আরো দ্বিগুণ ভাবে বাড়িয়ে দিয়েছেন।